আসসালামু আলাইকুম। এখন ঝটপট অল্প সময় তৈরি করব বেগুন দিয়ে রুই মাছের তরকারি। রুই মাছের ঝোলও বলতে পারেন, পাতলা ঝোল দিয়েছি। এটা খেতেও খুব ভালো লাগে, গরম ভাতের সাথে খাবেন। বেগুন দিয়ে রুই মাছ রান্না করার জন্য চুলায় একটা প্যান দিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিব মাছগুলো ভাজার জন্য। তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিব। আগে থেকেই মাছগুলো ধুয়ে লবণ হলুদ মেখে রেখেছিলাম। চার টুকরা মাছ দিয়েছি, একটা লেজা। মাছগুলো ভেজে নিতে হবে। মাছগুলো একটা সাইড ভাজা হয়ে গেছে, উল্টায় দিতে হবে। পরের সাইডটাও ভেজে নিব। মাছগুলো পরের সাইডটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। মাছগুলো তুলে নিয়ে এই প্যানের ভিতরে দিয়ে দিব পেঁয়াজ বাটা। পেঁয়াজগুলো বাটা দিয়ে দিয়েছি। এখন এক মিনিটের মতো ভেজে নিব, যেন পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজগুলো এক মিনিট ভেজে নিয়েছি। এখন আদা দিয়ে দিলাম এক চা চামচ, রসুন দিয়ে দিব রসুন বাটা এক চা চামচ। এখন এগুলোর সাথে পেঁয়াজের সাথে ভালোভাবে একটু ভেজে নিতে হবে। আরো দুই মিনিট ভেজে নিয়েছি আদা রসুন পেঁয়াজটা। এখন সামান্য পানি দিয়ে দিব। হলুদ গুঁড়া দিব হাফ চা চামচ, মরিচের গুঁড়া এক চা চামচ, ধনিয়া গুঁড়া এক চা চামচ, জিরার গুঁড়া এক চা চামচ, লবণ দিব স্বাদ মতো। সবগুলো মশলা এখন আমি ভালোভাবে কষায় নিব চার পাঁচ মিনিট। কাঁচামরিচ ফালি দিয়ে দিব পাঁচ ছয়টা। ফিরে আসছি পাঁচ ছয় মিনিট পর। মশলাগুলো আমি চার পাঁচ মিনিট ভালোভাবে কষায় নিয়েছি। এখন দিয়ে দিব বেগুন।
আমি ছোট্ট একটা আলু নিয়েছি, বেগুন দিয়েছি মাঝারি সাইজের তিনটি। মাছ যেটার ভিতরে আমি লবণ হলুদ মেখেছিলাম ওটার সাথেই আমি বেগুনগুলো রেখে দিয়েছিলাম মেখে, এখন দিয়ে দিলাম। এখন দুই মিনিটের মতো কষাই নিব বেগুনের সাথে। মশলার সাথে বেগুনগুলো আমি দুই মিনিট কষাই নিয়েছি। এখন সামান্য পানি দিয়ে দিব। অল্প পানি দিয়ে মিশাই নিয়ে এখন ঢেকে দিয়ে রান্না করব দুই তিন মিনিট। ফিরে আসছি দুই তিন মিনিট পর। দুই তিন মিনিট হয়ে গেছে, বেগুনও অনেকটা সিদ্ধ হয়ে গেছে। বেগুন সিদ্ধ হতে বেশি সময় লাগে না। এখন ঝোলের পানি দিয়ে দিব। এখানে গরম পানি ব্যবহার করছি। তরকারিতে গরম পানি ব্যবহার করলে স্বাদও ভালো হয়, বলক তাড়াতাড়ি আসে। মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে দিয়েছি, এখন ঢেকে দিয়ে রান্না করব দুই তিন মিনিট। ফিরে আসছি দুই তিন মিনিট পর। দুই তিন মিনিট হয়ে গেছে, রান্নাটাও হয়ে গেছে। এ পর্যায়ে কারো কারো কাছে ধনিয়া পাতা থাকলে দিয়ে দিবেন, আমার কাছে নাই। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।